হ্যালো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই বন্ধুরা ভিডিওটি দেখবেন। এটি হচ্ছে কৈ মাছের পোনা। এসব পোনা যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে থাকি। আরএসএ কিংবা বায়ো ফ্লাক্সে চাষ করতে পারেন। এটি চাষ করলে বায়ো ফ্লাক্সেও হচ্ছে, কিন্তু আরএসএও এইসব মাছ খুবই ভালো হচ্ছে। আমাদের কাছ থেকে 2000, 3000, 4000, 5000, 10,000, 20,000 পিস পোনা নিয়ে যাচ্ছে। যার যেরকম লাগছে সেরকমই দেওয়া হচ্ছে। যদি আপনারা মূলত মাছগুলো চাষ করবেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে এবং এসেও নিয়ে যেতে পারবেন। যদি আপনাদের চাষ করার আগ্রহী থাকে কৈ মাছ চাষ করেন ট্যাঙ্কিতে কিংবা বায়োফ্লকে, এইসব মাছ চাষ করলে খুবই লাভজনক, অন্য অন্য মাছ ক্ষেত্রে হয় না। আর যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি একটা শেয়ার, লাইক, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আগামী ভিডিও নিতে যে কোনো মাছের পোনার জন্য আমাদের সাথেই থাকবেন। পুরোটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে বন্ধুরা অবশ্যই ধন্যবাদ রইল।